বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সকলে ভালো আছেন। একুরিয়ামে মাছ যখন আমরা দেখি দোকানে বা কোথাও, আমাদের একুরিয়ামে মাছ পালার শখ হয়। সেক্ষেত্রে আমরা একুরিয়াম কিনি, মাছ কিনি, কিন্তু আমরা অধিকাংশ মানুষই জানি না যে একটা একুরিয়ামে সর্বোচ্চ কয়টা মাছ রাখা যায় অথবা একটা একুরিয়ামে কোন কোন প্রজাতির মাছ রাখা যায়। এটা না জানার কারণে আমরা অনেক ধরনের মাছ কিনি, একসাথে অনেক বেশি মাছ কিনে ফেলি। পরে সেটা যখন একুরিয়ামে দিই, একুরিয়ামের মাছগুলো মারা যায়, আমাদের শখ নষ্ট হয়, টাকা নষ্ট হয় এবং এই অবুঝ মাছগুলোর জীবন চলে যায়। তা আমাদের ভুলের কারণে যদি মাছগুলো মারা যায়, সেজন্য অবশ্যই আমাদের জন্য অনেক কষ্টের একটা বিষয়। আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বলে দিব যে কোন সাইজের একুরিয়ামে আপনারা কয়টা কি প্রজাতির মাছ রাখতে পারবেন। আশা করি এই ধরনের একটা ভিডিও আপনারা অনেকদিন যাবৎ খুঁজতেছিলেন, আমারও হঠাৎ মনে হলো, তাই একটা সুন্দর ভিডিও তৈরি করার চেষ্টা করলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, বোঝার চেষ্টা করবেন। যদি বুঝে না আসে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আমাকে জানাবেন, আমি পুনরায় বুঝে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, আশা করি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একুরিয়াম কেনার আগে আমাদেরকে অবশ্যই প্ল্যানিং করতে হবে যে আমরা কি মাছ কিনবো। হুট করে একুরিয়ামে মাছ পালার শখ হলো, আমরা একুরিয়ামের দোকানে গেলাম, মন মতো মাছ নিয়ে নিলাম, যেটা যেটা পছন্দ হয় এনে একসাথে ছেড়ে দিলাম। এই ধরনের ভুল আমরা কখনোই করব না, কারণ প্রত্যেকটা মাছ এর আলাদা কমফোর্ট জোন থাকে, আলাদাভাবে পালন করতে হয়, আলাদা একুরিয়াম সাইজ আছে। তো আমরা হচ্ছে আজকে সাইজটা জানবো। প্রথমে ছোট মাছ থেকে শুরু করি। সবচেয়ে অল্প জায়গায় বাঁচতে পারে হচ্ছে ফাইটার মাছ। আর ফাইটার মাছ মেল যে মাছগুলো এক একুরিয়ামে একটা বেশি রাখা যায় না। অনেকে বলে যে ভাই আপনারা অনেকগুলো রাখছেন, দেখা যাচ্ছে ভিডিওতে, এটা শুধুমাত্র ভিডিও করার জন্য, পরের সাথে সাথে আমরা আলাদা করে ফেলি। মূল পয়েন্ট হচ্ছে একটা ফাইটারের জন্য আমরা যে একুরিয়ামটা সাজেস্ট করি, চতুর্দিকে ছয় ইঞ্চি হবে, উচ্চতা দশ ইঞ্চি হবে। এই ধরনের একটা একুরিয়াম হলে আপনারা সেখানে অনায়াসে ফাইটার মাছ রাখতে পারবেন। আপনারা হচ্ছে গিয়ে থেকে একটু ছোট বা একটু বড় হলেও সমস্যা নাই, তবে একটা ফাইটার মাছের জন্য মোটামুটি এই ট্যাঙ্কটাই পারফেক্ট। এই সাইজের একুরিয়ামে আপনারা অন্য কোনো মাছ রাখতে যাবেন না দয়া করে। তারপরে হচ্ছে এর থেকে একটু বড় যে মাছগুলো, গাপ্পি, মলি, প্লাটি, শর্টটেল, যে মাছগুলো অটো ব্রিড করে মিডিয়াম সাইজের, এই ধরনের মাছের জন্য আমরা সবসময় সাজেস্ট করি আপনি দেড় ফিট থেকে দুই ফিটের একটা একুরিয়াম তৈরি করেন। আর সেখানে আপনারা হচ্ছে গিয়ে ছোট সাইজের গাপ্পি, মলি, প্লাটি, শর্টটেল এই মাছগুলো যদি দেড় ফিটের একুরিয়াম হয় সেখানে আপনারা দশ জোড়া রাখতে পারবেন। আর যদি দুই ফিটের একুরিয়াম হয় সেখানে আপনারা পনেরো থেকে ষোলো জোড়া রাখতে পারবেন। তবে আপনারা অবশ্যই ভালো মানের ফিল্টার ব্যবহার করবেন, না হলে হচ্ছে গিয়ে পানিতে হঠাৎ অ্যামোনিয়া বেড়ে যাবে। যদি পসিবল হয় কিছু লাইভ প্লান্টস ব্যবহার করবেন, ঠিক আছে, এবং নিয়মিত খাবার দিবেন। আর হচ্ছে প্রতি মাসে কমপক্ষে একবার বা দুইবার পানি চেঞ্জ করবেন। আর পানি যখন চেঞ্জ করবেন সেটা হচ্ছে থার্টি পার্সেন্ট পানি চেঞ্জ করবেন। আর যখন নতুন পানি অ্যাড করবেন সেটা অবশ্যই জমিয়ে রাখা পুরাতন পানিটা দিতে হবে।
তারপর হচ্ছে এর থেকে এক সাইজ বড় যে মাছটা সেটার নাম হচ্ছে গোরামি, তারপর আছে প্যারট, তারপর চিকলেট ছোট সাইজ, এই ধরনের যে মাছগুলো আছে সেটার জন্য আপনারা মোটামুটি দেড় থেকে দুই ফিটের একুরিয়াম ব্যবহার করতে পারেন। তবে মাছের সংখ্যাটা একটু কমিয়ে দিতে হবে। আপনারা যদি প্যারট, চিকলেট বা গোরামি মাছ পালন করেন সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনারা পাঁচ থেকে দশ জোড়ার বেশি দিবেন না, অর্থাৎ দেড় ফিটে পাঁচ জোড়া, দুই ফিটে সর্বোচ্চ দশ জোড়া পর্যন্ত দিতে পারবেন। তবে ফিল্টারেশন আরও আপডেট করতে হবে, আপনারা অবশ্যই টপ ফিল্টার অথবা হফ ফিল্টার ব্যবহার করবেন, সাথে স্পঞ্জ ফিল্টারটা রাখার চেষ্টা করবেন। এতে করে হচ্ছে কি আপনার মাছগুলো অসুস্থ হবে না, পানিটা পরিষ্কার থাকবে, মাছগুলো দেখতেও সুন্দর লাগবে।
যে
তিন চারটা প্রজাতির মাছের নাম আমি বললাম, এই মাছগুলো হচ্ছে মোটামুটি সহনশীল যে কোনো পানিতেই। এই জন্য আপনারা চেষ্টা করবেন একটু পুরাতন পানি ব্যবহার করতে, কিছু লাইফ প্লান্টস ব্যবহার করতে, তারপর হচ্ছে ভালো ফিল্টার ব্যবহার করতে, লাইট ব্যবহার করতে। তাহলে আশা করি আপনাদের এই মাছগুলো খুব ভালো থাকবে, ভালো দেখাবে এবং অনেক দিন টিকবে। আপনারা অনেকেই বলেন যে মাছ কেনার পর বাসা আনার পর মারা যায়। মারা যাওয়ার এটাই কারণ যে আপনারা মাছ ছাড়ার আগে একুরিয়ামটা রিসাইকেলিং করেন না, মাছ এবং একুরিয়াম একসাথে কেনা যাবে না।
এই বিষয়গুলো।
এগুলো নিয়ে আমার অনেক ভিডিও আছে, আমি ভিডিওর আই বাটনে সেই লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি, একটু কষ্ট করে দেখে নেবেন, আশা করি অনেক উপকার হবে। তারপরে ধাপে যদি আমরা যাই, তারপরে হচ্ছে গিয়ে আরও বড় যে মাছগুলো হয় যেমন কই কার্প, গোল্ডফিশ, অস্কার, এই ধরনের আরও অনেক মাছ আছে, বড় সাইজের চিকলেট যে মাছগুলো আছে, এটার জন্য হচ্ছে গিয়ে আমাকে আরেকটু বড় ট্যাঙ্ক ব্যবহার করতে হবে। আমরা দুই ফিট, আড়াই ফিট অথবা তিন ফিট একুরিয়ামটা ব্যবহার করতে পারি। আর বড় মাছের জন্য যেমন কই কার্প, গোল্ডফিশ, বড় অস্কার, বড় চিকলেট, এই মাছের জন্য অবশ্যই ভালো মানের ফিল্টার ব্যবহার করতে হবে। টপ ফিল্টার হচ্ছে বেস্ট, অথবা আপনার চাইলে ডিআইওয়াই টপ ফিল্টারও বানাইতে পারেন, অনেকে বাকেট ফিল্টার ব্যবহার করেন। যে ফিল্টার ব্যবহার করুন না কেন অবশ্যই ভালো ফিল্টার ব্যবহার করবেন। একুরিয়াম সাইজ যদি আপনার আড়াই ফিট হয় সেক্ষেত্রে আপনারা হচ্ছে পাঁচ থেকে সাত পিস গোল্ডফিশ বা কই কাপ দিতে পারবেন, একটু বড় সাইজ। ছোট হলে আর একটু বাড়াতে পারবেন, আরও বেশি বড় হলে আরও কমাতে হবে। আর যদি একুরিয়াম সাইজ তিন ফিট হয় সেখানে আপনারা দশ থেকে বারো পিস গোল্ডফিশ বা কই কাপ রাখতে পারবেন। যদি হচ্ছে একুরিয়াম আরও বড়, মানে মাছ বেশি বড় হয় তাহলে সংখ্যা চার পাঁচ পিস বাড়াতে পারবেন, যদি ছোট হয় সংখ্যা আরও তিন চার পিস কমাতে হবে। এভাবে হিসাব করে আপনারা অবশ্যই বড় মাছ পালন করবেন। তাছাড়া আপনারা যদি প্লান্টের ট্যাঙ্ক করেন সেখানে আপনারা অনেকে টেট্রা, জেব্রা এগুলো পালেন, এগুলো একটু বেশি রাখা যায়, দশ পিস, বিশ পিস, তিরিশ পিস আপনারা রাখতে পারবেন দেড় দুই ফিট একুরিয়ামে, কারণ মাছগুলো অনেক ছোটো হয়, ময়লা অনেক কম করে। তাছাড়া আপনারা শ্রিম রাখতে পারেন, আট দশ জোড়া শ্রিম ছাড়তে পারেন প্লান্টের ট্যাঙ্কে, দেখতে অনেক সুন্দর লাগবে। এ হচ্ছে মোটামুটি একটা ধারণা দিলাম। তারপর যদি আপনাদের আরও কিছু জানা থাকে ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ভিডিওগুলো একটু ছোট করার চেষ্টা করি। সেই জন্য আজকে ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।